আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা গণিত বইয়ের ২৭ পৃষ্ঠার ৪ নম্বরের যে পাশাপাশি যোগ আছে, যোগগুলো সকল সমস্যার সমাধান করব। পাশাপাশি যোগ কিন্তু আসলে একদম সহজ, অনেকেই যোগ দেখে ভয় পায়, কিন্তু এখানে ভয়ের কিছু নেই। শুধু আমরা একক, দশক, শতক এবং হাজার এই সংখ্যার অবস্থানগুলো ঠিক রেখে একই সংখ্যার সাথে ওই সংখ্যা যোগ করব, আর পাশাপাশি হাতেরটা পরের সংখ্যার সাথে যোগ হবে। যেমন ৪ একক, ০ একক, ৮ একক, ০ একক। ফলও কিন্তু আমাদের এককের ঘরেই নামবে। তাহলে আর উপরে কিন্তু দাগ দিতে ভুল করা যাবে না, একটা ভুল হলে পরে পুরো অঙ্কই ভুল হয়ে যাবে। ৪ আর ৮ ১২, ১২-র ২ হাতের আমার ১, তাহলে ১ আর ৫ ৬, ৬ আর ২ ৮, ৮ আর ১ ৯, ৯ আর ১ ১০। এখন কিন্তু দশকের ঘরেই ফল নামাইতে হবে। ১০-এর ০, হাতে আমার ১, ৯ আর ১ ১০, ১০ আর ৩ ১৩, ১৩ আর ৬ ১৯, ১৯ আর ৫ ২৪, ২৪-এর ৪ হাতের ২, ২ আর ১ ৩, ৩ আর ২ ৫, ৫ আর ৩ ৮, ৮ আর ২ ১০। এই হলো আমাদের প্রথম সমস্যার সমাধান। আমরা এখন ২ নম্বরটা কি দেখি। ৬ আর ৯ ১৫, ১৫, ১৫ আর ২ ১৭, ১৭ আর ৬ ২৩, ২৩-এর ৩ হাতে আমার ২, হাতের ২, ২ এর পাশে ৭, ৭ আর ২ ৯, ৯ আর ২ ১১, ১১ আর ৪ ১৫, ১৫ আর ১ ১৬, ১৬-র ৬ হাতের ১, ১ আর ১ ২, ২ আর ৩ ৫, ৫ আর ৪ ৯, ৯, ৯ আর ৪ ১৩, ১৩-র ৩ হাতের ১, ৩ ৭ ৮ ৯ ১০। তারপরে ৩ নম্বর ১ আর ৪ ৫, ৫ আর ৫ ১০, ১০ আর ১ ১১-র ১ হাতে আমার ১, ৮ আর ১ ৯, ৯ আর ৩ ৯ আর ৩ ১২, ১২ আর ২ ১৪, ১৪ আর ২ ১৬, ১৬-র ৬ হাতের ১, ১ আর ৩ ৪, ৪ আর ৭ ১১, ১১, ১১ আর ৩ ১৪।
14-র 4 হাতের 1, 1 আর 9 10, 10 আর 8 18, 18 আর 4 24, 24-এর 4 হাতের 2, 2 আর 2 4, 4 আর 2 6, 6 আর 1 7, 7 আর 4 11। তারপর 6, 6 আর 3 9, 9 আর 8 17, 17 আর 1 18, 18-র 8 হাতে আমার 1, 1 আর 1 2, 2 2, 2 আর 8 9, 9 আর 7 16, 16 আর 8 24, 24-এর 4 হাতে আমার 2, 7 আর 2 9, 9 আর 2 11, 11 আর 2 13, 13 আর 3 16, 16 আর 1 17, 17-র 7 হাতে আমার 1, 1 আর 8 9, 9 আর 1 10, 10 আর 2 10, 10 আর 6 16, 16-র 6 হাতে আমার 1, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 3 9। এখন অনেক বড় একটা যোগ আছে, আমরা সেই সংকটের সমাধান করব। অঙ্ক যত বড়ই হোক ভয়ের কিছু নেই, শুধু এককটা ঠিক রাখবো আমরা। 3, 3 আর 3 6, 6 আর 2 8, 8 আর 1 9, 9 আর 9 18, 18-র 8 হাতে আমার 1, 1 আর 2 3, 3, 3 আর 2 3 আর 8 3 আর 8 11, 11 আর 9 20, 20 আর 1 21, 21-এর 1 হাতে আমার 2, 2 আর 1 3, 3 আর 9 12, 12 আর 7 19, 19, 19 আর 8 27, 27-এর 7 হাতের 1 না 2, 2, 2 আর 8 10, 10 আর 4 14, 14 আর 3 17, 17 আর 1 18, হাতে আমার 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 4 7, 7 আর 2 9, 9 আর 2 11, 11-র 1 হাতে আমার 1, 1 আর 1 2, 2 আর 2 4, 4 আর 1 অঙ্ক মনে হয় ভুল হয়েছে, এই যে এখানে কিন্তু একটা তিনে দাগ পড়ে নাই। আমরা প্রথম থেকে এখন নিচে দাগ দিব। 3 আর 3 6, 6 আর 2 8, 8 আর 3 11, 11 আর 9 20, 20-এর 0, 20-এর 0, হাতের 2, 2 আর 2 4, 4, 4 আর 8 12, 12 আর 1 13, 13 আর 1 14, 14 4 হাতের 1, 1 আর 1 2, 2 আর 9 11, 11 আর 7 18, 18 আর 9 18, 19 20 21 22 23 24 25 26 27, 27 আর 8 28, 29 30 31 32 33 34 35, 35-এর 5 হাতে আমার 1, 1, 1 আর 8 9, 9 আর 4 13, 13 14, 14-র 4 হাতের 1, হাতের 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 4 7, 7 আর 3 10, 10 আর 2 12, 12-র 2 হাতের 1, 1 আর 2 3, 3 আর 1 4, 4 আর 2 6, 6 আর 3 9।